A few moments later.
তো hello guys, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমার একটা অনেক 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 বড় আশা পূরণ হতে চলেছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে যে আমার কোন বড় আশাটা পূরণ হতে চলেছে। আর যারা এখন আমার ভিডিওতে নতুন দেখছো তারা সাবস্ক্রাইবটা করুন, করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো চলো একটু পর দেখা হচ্ছে তোমাদের সাথে। আমার একটা অনেক বড় আশা ইচ্ছা পূরণ হতে চলেছে, তোমরা ভিডিওটা কোনো স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবে। তো চলো তোমাদের সাথে একটু পর দেখা হচ্ছে। তো গাইস, সবার ইচ্ছা হয় এখানে কান ফোঁড়াবে, অনেকেরই ইচ্ছা হয় যে এখানে কান ফোঁড়াবো, আর আমার ইচ্ছা এখানে আমি নাক ফোঁড়াবো আজকে। তো ফাইনালি আজকে আমার এই দিনটা কমপ্লিট হবে, আর হয়নি হবে। তো আমি প্রচণ্ড ভয় পাচ্ছি এখন, তো নার্ভাস হয়ে যাচ্ছি অনেকটা। আর তোমাদের কার কার ভালো লাগে এখানে নাক ফোঁড়াতে অবশ্য কমেন্ট করে জানাবে, কার কার ভালো লাগে না সেটাও কমেন্ট করবে, আর কার কার ফোঁড়ানো আছে এখানে অবশ্য অবশ্য কমেন্ট করে জানাবে। আর তোমরা চলো আর একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে সুই সুতো রেডি করে নিয়ে।
এদিক ওদিক ভিডিও করছি।
দাঁড়া, ওই বউটা ফেলে দাও।
কি এর মধ্যে ধরতো, আমি ধরবো, এর তোর ভাই ভয় পাবে, তোর ধরতে হবে।
আগে আমাকে ধরতে ভয় লাগবে।
ভয় লাগবে না, না ধরলে কি পড়াতে পারবে?
এর মধ্যে চলে জল হচ্ছে।
মুরগি মনে খেলে দিয়ে হ্যাঁ
আচ্ছা তো বস সময় কতক্ষণ লাগবে?
কিছু হবে না। এই দাঁড়া, এর মধ্যে ধরতো, ওর হাত ধরি, ওর হাত ধরে ধর না, ঠিক আছে। ভয় পাচ্ছে দেখা হয় না, কিছু হবে না, তুই চুপ থাক।
নমিতা খোলা চুপ করে বসে আছে পড়ানোর সময়।
হুম, চুপ ধরে বস থাক।
দাঁড়া, এই দাঁড়া,
দাঁড়া, তোমার কিছু হবে, তুই আমার ভয় যেন করিস, অগা ছানি নড়বি নি চড়বি না, একদম চুপ থাকবি।
এসিদা দাঁড়া, এসিদা
হুম, চুপ কথা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, নে বাস, আর কিছু আর নে, হয়ে গেছে। না বড় করে কেটে দাও, কেটে দেবে,
দাঁড়া দাঁড়া,
ঠিক আছে। ভালো ওপর থেকে হয়েছে,
এই আর কিছু হয়েছে?
কত বড় মেয়ে কাঁদতে হয়ে গেছে, সেগুলো ছানি আটে কেটে দাও না তো খুলে যাবে।
দাঁড়া বাঁধে।
না না হচ্ছে, হ্যাঁ ও
কি শ্বশুর।
শুধু বলে নাক ফোড়াবো না, সেরে গেছে, সেরে গেছে।
এক বেলা আছে, কাঁচি কাটবে না।
না কাশি আছে। হ্যাঁ হ্যাঁ, আমি কেটে দিচ্ছি। এই দাঁড়া, শুধু কাটবো বাল।
পারবে নি।
ও বাবা, চোখ থেকে কত জল বেরোচ্ছে।
জল বেরোবে না করে বাল।
লেগেছে, আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, একটু চোখ থেকে জলও বেরিয়ে এসেছিলো। আর এখন এই যে সুতো দিয়ে আছি, তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাবে। আর আমার একটু ভয়, প্রচণ্ড ভয় লেগেছিলো, আমি কান্না করেও দিয়েছিলাম। আর লেগেছে গাইস, খুব লাগেনি, খুব কম লেগেছে, একটু মানে সামান্য লেগেছিলো। আর ওই কাকিমাটা এরকম টেনে একদম ফুটো করে দিয়েছে। আমার অনেক দিনের ইচ্ছা পূরণ হয়েছে গাইস, যে যা বলো বলবে, কোনো যায় আসে না আমার। আর আমার এটা সত্যি অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি ফোটাবো, তো আমি নাকটা ফুটিয়ে নিয়েছি। আর আজকে ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।